ছয় থেকে সাত দিন যাবৎ জল সরবরাহ ব্যবস্থা বন্ধ, স্থানীয় সাধারণ মানুষ গভীর সমস্যার সম্মুখীন, প্রতিবাদে এলাকাবাসীর পথ অবরোধ। বৃহস্পতিবার যখন রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন চলছে, ঠিক তখন আমবাসা পুর পরিষদের পনেরো নম্বর ওয়ার্ডের জহরনগরের স্থানীয় সাধারণ পথ অবরোধ আন্দোলনে নামলেন। আমবাসা আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে স্থানীয় সাধারণ প্রতিবাদে সামিল হলেন। অভিযোগ, এলাকায় বিগত ছয় সাত দিন যাবৎ জল সরবরাহ ব্যবস্থা বন্ধ হয়ে রয়েছে। জলের মেশিন বিকল হয়ে পড়ায় এই দুর্গতি। স্থানীয় পুর পরিষদের শঙ্কর চক্রবর্তীকে জানিয়েও কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত স্থানীয় সাধারণ সংশ্লিষ্ট এলাকায় আমবাসা আগরতলা জাতীয় সড়ক অবরোধ করলেন। গত কয়েকদিন যাবৎ জল সরবরাহ ব্যবস্থা না থাকায় তাদের দুরাবস্থার কথা তুলে ধরলেন স্থানীয় এক গৃহিণী।
আমরা জল পাই না আজকে সাত দিন, কন্টিনিউ সাত দিন এসে জল নাই। কেউ বিএসএফ তো খুঁজিয়া নেয়, কেউ সাধু তিলাপতে আনে, এইভাবে তাই না চলন যায় না। তাইলে শঙ্কর চক্রবর্তীর লগে যোগাযোগ করছি, পার্টির যে শঙ্কর চক্রবর্তী, তাই না কইছে বদি রাগারাগি করে না, জলের সমস্যা সব দিকে, আমরা কালকে সকাল আটটার মধ্যে পাঠাই। আমি এক রিকোয়েস্ট করে কইছি, আপনি আমরা প্রথমে পাঁচ লিটার করে এলেও দিয়া যান। হ, আটটা গেল, সাড়ে আটটা গেল, সাড়ে দশটা বাজে, বড় একটা গাড়ি গেছে, ছোট গাড়ি চারটা গেছে, কোনো গাড়ি দাম দেয় না, গাড়িগুলা এলাউই করে না। তাইলে আমরা বাধ্য, জল দেন আমরা একটা যাই না, আমরা আর কোনো সমস্যা না, আমরা জলের সমস্যা।
এখানে জলের এমনি সাপ্লাই পয়েন্টে কোনো ব্যবস্থা নাই?
সাপ্লাই পয়েন্ট আছে, জল আইলে তো সাপ্লাই পাইতাম। ম্যাগাজিনের মেশিন খারাপ, ওই তো এটা জল নাই, এই মেশিন খারাপ, জল নাই, পুরো সাত দিন।
এলাকাবাসীর একটাই দাবি, তাদের প্রয়োজনীয় জলের ব্যবস্থা করতে হবে। এই দাবিতেই স্থানীয় সাধারণ পথ অবরোধ আন্দোলনের সামিল হয়েছেন বলে জানালেন স্থানীয় যুবক।
দিকে পাঁচ দিন ধরে জল নাই, অপারেটর জানাইছে মেশিন খারাপ। হ্যাঁ, তো মেশিন খারাপ দুই দিন হয়েছে, তোমার একদিন জল দিয়ে গেছে, দোকানে জল আছে, মেশিন অফ হয়ে গেছে। এরপর আবার এনে ফোন করা হয়েছে, ফোন করার পর তা কইছে গাড়িতে জল ফাটাইব।
এখন মেশিনের কথা ছাড়ো না,
এক সাইডে জল দিতেছে, আর এক সাইডে জল দিতেছে না। হ্যাঁ, এক সাইডে যদি জল দাও তাহলে আমরা আমরা কিন্তু অপর সাইড নিই, আমরা তো দাও না, দিলে তো সবার সমান তাহলে দিয়ে দাও।
সাত দিন।
কোন এলাকা এটা?
তুমি এই কথাটা বাদ দাও।
এটা হচ্ছে তোমার জওহরনগর, এটা অক্ষণে ধরে সাধুটিলা
কোন এলাকা এটা?
এটা পূর্ব কত নম্বর ওয়ার্ড?
পনেরো নম্বর ওয়ার্ড।
এখন আপনার দাবি কি?
আমরা দাবি হয়েছে একমাত্র জল, অন্য কোনো কথা না।
এই অবরোধের ফলে স্বভাবতই রাস্তার উভয় পাশে প্রচুর সংখ্যক যানবাহন দাঁড়িয়ে পড়ায় এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন আমবাসা পুর পরিষদের স্থানীয় কাউন্সিলর শঙ্কর চক্রবর্তী। শীঘ্রই সংশ্লিষ্ট এলাকায় জল সরবরাহ ব্যবস্থা করা হবে, কাউন্সিলরের এমন আশ্বাসে শেষ পর্যন্ত স্থানীয় সাধারণ অবরোধ আন্দোলন তুলে নেন এবং সংশ্লিষ্ট সড়কে যান চলাচল ব্যবস্থা স্বাভাবিক হয়। তবে সংশ্লিষ্ট এলাকায় জলের অভাবজনিত সমস্যার স্থায়ী সমাধান হয় কিনা, এটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, news Vanguard.